এই জন্য মুসলমান ভাইরা আমার, কোন মানুষ যদি কোন মানুষকে প্রথমে সালাম দেয়, আল্লাহ রাব্বুল আলামিন তার অন্তর থেকে অহংকারগুলো দূর করে দেয়। বলুন সুবহানাল্লাহ। কোন মানুষ যদি কোন মানুষকে সালাম দেয়, সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় দশটি নেকি দান করে দেয়। অ মুসলমান, দশ নেকি যদি কোনো মানুষ ইনকাম করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন এই দশ নেকির বিনিময়ে তাকে প্রতি নেকি দশ দশ কইরা একশত নেকি দান করে দেয়। এবার চিন্তা করে দেখেন, আমি ঘরে ঢুকলাম, আমার স্ত্রীকে সালাম দিলাম না, আমি ঘরে ঢুকলাম, আমার বাবাকে সালাম দিলাম না, আমি ঘরে ঢুকলাম, আমার আম্মাকে সালাম দিলাম না। এই সালাম না দেওয়ার কারণে আমি কতটা পিছা গেছি। আমি যদি দৈনিক পাঁচবার আমার ঘরের মধ্যে ঢুকি, পাঁচবার যদি স্ত্রীকে সালাম দিতাম, ভাইকে সালাম দিতাম, বোনকে সালাম দিতাম, আমার আব্বা আম্মাকে সালাম দিতাম, পাঁচবার সালাম দেওয়ার কারণে আমি পাঁচ শত নেকি পায়া যাইতাম। ও মুসলমান ভাইরা আমার, আমার বাংলাদেশের মানুষেরা স্ত্রীদেরকে সালাম না দেওয়ার মূল কারণ হলো দুইটা। এক নম্বরের কারণ হলো লজ্জা, কথা ঠিক কিনা? অ মুসলমান, দুই নম্বরের কারণ হলো সে আমার অধীনস্থ, সে আমার চেয়ে ছোট, সে আমার অধীনে থাকে, আমি তাকে কেন সালাম দিতে যাব? ও মুসলমান, এই লজ্জার কারণে, অধীনস্থ অধীনস্থ করার কারণে আমি যে কত নেক অর্জন করার চেয়ে পিছায়া যাচ্ছি, আমি নিজেও টের করতে পারছি না। ও মুসলমান ভাইরা আমার, আজকে দেখা যায় স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, স্বামী স্ত্রীর মধ্যে কোনো মিল নাই, মোহাব্বত নাই, ভালোবাসা নাই। দীর্ঘদিন হয়ে যায় স্বামী স্ত্রী একে অপরের সঙ্গে কথা বলে না। ও মুসলমান, তার মূল কারণ হলো স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান নাই। কোন স্বামী এবং স্ত্রীর মধ্যে যদি প্রতিনিয়ত সালাম আদান প্রদান করা হতো, সেই স্বামী স্ত্রীর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন মিল মোহাব্বত ভালোবাসা পয়দা করে দিত। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘরে প্রবেশ করতেন, নবীজি যখন বাহির থেকে ঘরের ভিতরে আসতেন, আমি প্রতিনিয়ত নবীজিকে আগে সালাম দেওয়ার জন্য চেষ্টা করতাম, কিন্তু কোনোদিন নবীজিকে আগে সালাম দিতে পারতাম না।
ও মুসলমান ভাইরা আমার, একই হাদিসের মধ্যে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি নবীজিকে যখন সালাম দিতে পারতাম না, প্রতিনিয়ত এরপর সালাম দেওয়ার জন্য, আগে সালাম দেওয়ার জন্য আমি দরওয়াজার পাশে লুকায়া থাকতাম। নবীজি কাছে আসলে আমি দরজার পাশ থেকে আস্তে করে বের হয়ে আগে সালাম দিয়া দিব। ও মুসলমান, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি দরওয়াজার পাশ থেকে বের হওয়া মাত্রই আমি সালাম দেওয়ার আগেই নবীজি আমাকে সালাম দিয়া দিতে। চিন্তা করে দেখেন, আমার নবী যিনি রাহমাতাল লিল আলামিন, গোটা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব, তিনি যদি স্ত্রীদেরকে আগে সালাম দিতে পারেন, সাহাবাই কেরামদেরকে নবীজি আগে সালাম প্রদান করতেন, আর আমি কোন বাহাদুর, আমি স্ত্রীদেরকে, অধীনস্থদেরকে, ছোটদেরকে, কর্মচারীদেরকে সালাম দিতে পারি না। এই জন্য প্রিয় ভাই, যাদের ভিতরে সমস্যা, মিল মোহাব্বত নাই, বিশেষত স্বামী স্ত্রীর মধ্যে, আমি আজকে আপনাকে গ্যারান্টি সহকারে এটা বলে দিলাম, স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান করা শুরু করুন। আপনার স্বামী এবং স্ত্রীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এমন মিল মোহাব্বত ভালোবাসা তৈরি করে দিবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। ছোটদের ব্যাপারে শুধু শুধু অভিযোগ করবেন না, ছোটরা সালাম দেয় না, কথা শুনে না। আপনি ছোটদেরকে সালাম দেওয়ার অভ্যাস করুন, ছোটদেরকে শিক্ষা দেন, ছোটরা আপনাকে অবশ্যই অবশ্যই সালাম প্রদান করবে। আর মানুষের সাথে মিল মোহাব্বত ভালোবাসা তৈরি হওয়ার একমাত্র মাধ্যম হলো সালাম আদান প্রদান করা। প্রতিটি মুসলমানের উপর একজন মুসলমানের আরেকজন মুসলমানের জন্য ষাটটি হক রয়েছে। বলেন কয়টা হক রয়েছে? জুড়ে বলেন, ষাটটি হক রয়েছে। এর মধ্যে এক নম্বরের হক হলো একজন মুসলমান আরেকজন মুসলমানকে দেখলে তার প্রধানতম কাজ হলো সালাম দেওয়া। প্রধান কাজ কি বলেন? সালাম দেওয়া। সালাম মানে কি? সালাম এটা আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক একটি নাম। বলেন এটা কি? গুণবাচক। আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক কয়টা নাম আছে? নিরানব্বইটি নাম আছে। এর মধ্যে সালাম একটি নাম। সালাম শব্দের অর্থ হলো শান্তি। একজন মানুষ একজন মানুষকে সালাম দেয়, তার মানে একজন মানুষ আরেকজন মানুষের জন্য দোয়া করে। বলুন কি করে? দোয়া করে। সালামের অর্থ কি? একটা কথা মনে পড়ে গেছে, বলবো।